আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আমার বন্ধু পারভেজ আলামিনের কাছে। বন্ধু, দেখো তো বন্ধু, কি হয়েছে আমার এই আইফোনটার মধ্যে?
বন্ধু, তোমার একটু বললে আর কি সুবিধা হয়।
বন্ধু, এটা মানে সম্ভবত ডিসপ্লে সমস্যা হতে পারে।
ও আচ্ছা, তাহলে দেখে দিচ্ছি। ও, তুমি কি আবার ভিডিও করতেছো নাকি? ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এই ভিডিও যেহেতু করতেছো, আমি সবাইকে একটু মেসেজ দিতে চাই, যারা হচ্ছে আইফোনের কাজ করাইতে চান, ভালো একটা টেকনিশিয়ান দিয়ে কাজ করাবেন, আর হচ্ছে ভালো মানের সার্ভিস দেই, মানে ভালো দোকানে এবং ভালো সার্ভিস নিয়ে থাকবেন, চলে আসবেন পারভেজ টেলিকম এন্ড ট্রেনিং সেন্টারে। তো আমরা শুধু আইফোন না, অ্যাডভান্স লেভেলের সব কাজগুলাই করে থাকি, অ্যান্ড্রয়েড থেকে সিকিউর রিবল থেকে শুরু করে সব। আসলে বিষয়টা হলো, আপনারা যদি আমার এখানে কাজ করাইতে চান, 2 দিনের মধ্যে 3 দিনের মধ্যে কোনো সমস্যা হলে ফোন আমরা টাকাও ব্যাক করে দিব। শুধু তাই নয়, আপনারা এখানে এসে আমাদের কাছ থেকে যে কোনো মোবাইলের ডিসপ্লে পেয়ে যাবেন, অরিজিনাল ডুপ্লিকেট সবই পাবেন, যে যেটা লাগায় কাস্টমারের উপরে আর কি ডিপেন্ড করে। তো বিশেষ করে শুধু তাই না, আমরা এখানে ট্রেনিং সেন্টার আছে, আমরা কাজ শিখিয়ে দিয়ে থাকি। খুবই অল্প সংখ্যক মানুষ নেই, 6 জন লোক নেই স্টুডেন্ট। তো তাই নয়, শুধু যে কোনো মোবাইলের সার্ভিস পেতে হলে চলে আসতে হবে পারভেজ টেলিকম এন্ড ট্রেনিং সেন্টারে। তো বিশেষ করে বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে ভিডিও করতেছো।
আচ্ছা বন্ধু, তুমি যদি মানে এই দোকানটা কিভাবে আসবে জয়পাড়ার ভিতরে?
হ্যাঁ, আচ্ছা, এখানে আসার ঠিকানা ওটা হচ্ছে জয়পাড়া বাজার ব্রিজ সংলগ্ন অ্যাপেক্স এর শোরুমের যে একটা গল্লি আছে, যেটাকে বলে ভূতের গল্লির যে রোডটা আছে, কিছুক্ষণ হল মার্কেট, তো এখানে আসলে আমাকে পেয়ে যাবেন পারভেজ টেলিকম।
এবং আমি কিছু কাজ নিয়ে আসছি ভাইয়ের কাছে, যেগুলো আর কি হাতে হয় না, যে সেই এমএমসি ওই যে আইসি রিবোলিং করে কাজ করতে হয় বা এই লাইন টেনে কাজ করতে হয়, এই ধরনের কাজ, অ্যাডভান্স লেভেলের কাজগুলো ভাই করে থাকে। দর্শক সবাই আসবেন ইনশাল্লাহ, আসলে আপনারা বুঝতে পারবেন, না আসলে তো আর বুঝতে পারবেন না, আইসা দেখেন একবার। Thank you.
তাহলে আমাদের ভরসার আরেক নাম পারভেজ টেলিকম।